সৃষ্টিকর্তা মহান। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষি বিষয়ে জানা অজানা নিত্য নতুন তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। তো চাচা, আদাব চাচা।
আচ্ছা দাদা, ভালো।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তো চাচা, আপনার নাম এবং এই এলাকাটার নাম যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন।
হ্যাঁ, এটা আমার নাম সৈয়দুর রহমান, বাবার নাম হলো তমুজুদ্দিন।
আগে বলেন।
এটা গ্রামটার নাম হলো দক্ষিণ ভোটমরি, কালীগঞ্জ থানা।
এটা তো কালীগঞ্জ থানা নাকি? লাল। আমি যে গাছটি দেখতে পাচ্ছি এই গাছটার নাম আসলে কি?
এই গাছটার, এটা গাছটার নাম হলো মানে কাং গ্রাম্য ভাষায় বলে তেপতা আলু, আর কাং বলে চিকনাই আলু,
হ্যাঁ, এই গাছটার নাম মানে চিকনাই আলু বা তেপতা আলু, তাই তো?
তেপতা আলু বলে। হ্যাঁ হ্যাঁ, এইটা।
আচ্ছা, এটার নাম হচ্ছে তেপতা আলু। এটা আসলে মানে লাগায় কি, এটার মানে বীজ লাগায় নাকি ডাল লাগায়?
হ্যাঁ, এটার এই যে বিচিটা লাগায়, এই বিচিটা লাগায়, এই বিচিটা লাগাইতে হবে।
মানে এই যে এই বীজটা। আচ্ছা, বীজটা কোন সময় লাগাইলে ভালো হয়?
মকান চৈত মাস থেকে শুরু করি বৈশাখ মাসের মধ্যে লাগাইলে জিনিসটা ভালো হয়।
আচ্ছা, একটা বীজ থেকে একটা বীজের ফাঁক কতটুকু দেওয়া হয়?
তার স্কোয়ার সার চারিদিকে 6 ইঞ্চি।
মানে স্কোয়ার 6 ইঞ্চির মধ্যে হয়ে যায়।
হ্যাঁ যায়।
আচ্ছা, এর যে ভিতরে আলুটা আসলে কেমন আলু হয়?
যদি ভালো সার ভালো দিয়ে এক গাড়া যায়, তা মকান একটা আলু কম হইলেও 100 গ্রাম হবে।
একটা আলু 100 গ্রাম হবে।
হ্যাঁ, কোনটা বেশি হবে,
আচ্ছা, এটা শতকে ফলন কীরকম দেয়?
আর নিম্ন হইলে মনে করেন 5 মণ হবে,
মানে এক শতকে 5 মণ।
5 মণ হবে।
বাজারের দাম কীরকম যায় কেজিতে?
যদি নিম্ন হারে যে একটা চলাচল বাজার, তা 50 টাকার নিচে খাইতে পারবি না।
মানে 50 টাকা, সর্বনিম্নটা হচ্ছে 50।
50,
তার মানে এক শতকে 5 মণ হলেও 4 5 20,
হ্যাঁ,
তার মানে 2000 টাকা শুধু মনে যায়।
টাকা মন, 2000 টাকা মন,
তার মানে 5 মণ আলুর দাম হচ্ছে আপনাদের 10,000 টাকা।
10,000 টাকা,
এক শতকে দিচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
তাহলে এর যত্নটা আসলে কেমন করতে হয়?
যত্ন ওই যে গাড়ার আগে যা দেওয়া সার সুর গোবর সার যা দিবেন গাড়ার আগে,
কতটুকু করে তারপরে সার দিতে হয়?
মনে করেন গোবর সার যেটা দিলেন, তারপর মনে করেন জমি কতক্ষণ গাড়বেন সেই হিসেবে রাসায়নিক সার, টিএসপি, পটাশ।
মানে আলুতে যেরকম সার দেয় ঠিক এরকমই দিলে হয় কি?
হ্যাঁ হ্যাঁ,
এর অন্য কোনো রোগ বা পোকা এই ধরনের কোনো কিছু আসে কি?
না ইয়ার মধ্যে।
তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষি বিষয়ে জানা অজানা নিত্য নতুন তথ্যের জন্য এবং লাভজনক ফসল চাষাবাদের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে জানাতে সহায়তা করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।